Buddha হলেন সিদ্ধার্থ গৌতম, যিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ বা পঞ্চম শতাব্দীতে দক্ষিণ এশিয়ায় বসবাস করতেন এবং বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। Buddha একটি উপাধি, যার অর্থ জাগ্রত ব্যক্তি বা যিনি পরম জ্ঞান লাভ করেছেন। তিনি শাক্যবংশীয় রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং পরে শাক্যমুনি নামেও পরিচিত হন। এক। ঐতিহাসিক পরিচয়। তিনি ছিলেন একজন বিচরণশীল তপস্বী ও ধর্মীয় শিক্ষক। দুই। উপাধি। Buddha একটি উপাধি, আসল নাম সিদ্ধার্থ গৌতম। তিন। অর্থ। এর অর্থ জাগ্রত ব্যক্তি বা পরম জ্ঞান লাভ করেছেন এমন ব্যক্তি। চার। ধর্ম। তার শিক্ষা থেকেই বৌদ্ধ ধর্মের সূচনা হয়। এবং পাঁচ। হিন্দু ধর্মের দৃষ্টিতে কিছু হিন্দু গ্রন্থে তাকে দেবতা বিষ্ণুর নবম অবতার হিসেবে বিবেচনা করা হয়। BUDDHAM SARANAM GACHCHHAMI এর অর্থ আমি বুদ্ধের আশ্রয় নিচ্ছি, এবং এটি একটি সুপরিচিত বৌদ্ধ মন্ত্রের প্রথম পংক্তি। এটি Buddha, তার শিক্ষা, ধম্ম এবং সাধকদের সংঘ, সম্প্রদায়ের প্রতি জ্ঞানার্জন, প্রেম এবং শান্তির পথ হিসেবে অঙ্গীকারবদ্ধতার প্রতীক। এক। BUDDHAM SARANAM GACHCHHAMI, আমি বুদ্ধের আশ্রয় নিই। দুই। ধম্মাম শরণং গচ্ছামি, আমি ধম্মের আশ্রয় নিই, শিক্ষা। এবং তিন। সংঘম শরণাম গচ্ছামি, আমি সংঘে আশ্রয় নিই, অনুশীলদের সম্প্রদায়। এই মন্ত্রপাঠ বৌদ্ধদের জন্য Buddha, তার শিক্ষা এবং তাদের সমর্থনকারী সম্প্রদায়ের কাছে আত্মসমর্পণ করে নির্দেশনা, সুরক্ষা এবং জ্ঞানার্জন অর্জনের একটি উপায়। GautamBuddha দীর্ঘ প্রায় সাত বছর কঠোর তপস্যা এবং ধ্যানের মাধ্যমে সিদ্ধি বা বোধিলাভ করেছিলেন। তিনি প্রথমে উরুবেলাতে, বর্তমান বোধগয়া, নিরঞ্জনা নদীর তীরে একটি পিপল গাছের নিচে বসে প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। এই সময় তিনি চার আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গ উপলব্ধি করে পূর্ণ জ্ঞান লাভ করেন এবং এই কারণে তাকে Buddha, অর্থাৎ যিনি জাগ্রত, বলা হয়। এক। ত্যাগের পর উনত্রিশ বছর বয়সে তিনি রাজকীয় জীবন ত্যাগ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়েন। দুই। কঠোর তপস্যা। দীর্ঘ সময় ধরে তিনি কঠোর তপস্যা করেন এবং বিভিন্ন আধ্যাত্মিক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করেন। তিন। বোধিলাভ। পঁয়ত্রিশ বছর বয়সে তিনি বোধগার পিপল গাছের নিচে বসে গভীর ধ্যানের মাধ্যমে নির্বাণ বা বোধি লাভ করেন। এবং চার। বোধিলাভের পর বোধিলাভের পর তিনি তার জ্ঞান, চতুরার্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গ চারদিকে প্রচার করতে শুরু করেন, যা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত।